ছোট্ট নবজাতক শিশুর অথবা আপনার বাচ্চার ওজন জানা খুবই জরুরি। সেক্ষেত্রে ডাক্তাররা সবসময় পরামর্শ দিয়ে থাকেন বাসায় সঠিক সুষম খাবার এবং ওজনটা সবসময় মেপে রাখার জন্য। তো আজকে আমরা প্রোকেয়ারের বিশ কেজি ক্যাপাসিটির একটা ইউএস টেকনোলজির মেশিন নিয়ে আসলাম, যেটা সম্পূর্ণ ডিজিটাল, অ্যাকুরেট ওজন দেওয়ার মতো এরকম একটা মেশিন। এই মেশিনটা খুব ভালো কোয়ালিটির, মার্কেটে যে কয়েকটা মেশিন আছে এর মধ্যে বেস্ট কোয়ালিটির মেশিন। কারণ আমরা বুস্ট করে সেল করি না, আমরা এই প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ করে সেল করি। সেক্ষেত্রে আমরা বাজে প্রোডাক্টগুলো, যেগুলোর মান খুবই খারাপ, অল্প দামের প্রোডাক্ট, এগুলো আমরা ভিডিও নিয়ে আসি না। কারণ জানেন, বুস্টিংয়ে যেই প্রোডাক্টগুলো ব্যবহার করা হয় এগুলো খুবই কম দামের প্রোডাক্ট, কম দামি প্রোডাক্টই বুস্ট করে সেল করা হয়। এটা সাধারণত তিনটা পেন্সিল ব্যাটারি দিয়ে চলে, যেই ব্যাটারিগুলো রিমোটে ইউজ করা হয়। তিনটা ব্যাটারি আমরা পিছনে লাগিয়ে নিলাম, লাগিয়ে নেওয়ার পরে অটোমেটিক অন হয়ে যাবে। তারপর সুইচ আছে, সুইচে ক্লিক করে আমরা ইউনিট সিলেক্ট করে নেব, কেজি অথবা পাউন্ড কোনটা সিলেক্ট করব। এইভাবে সিলেক্ট করার পরে আপনার বাচ্চাকে উপরে শোয়াই দিবেন, সুন্দরভাবে অ্যাকুরেট ওয়েট আসবে। এবং এটা এক বছরের ওয়ারেন্টি আছে। এক বছর কেন, এটা অনেক দিন ইউজ করা যায়, এটা সহজে সমস্যা হয় না। শুধু পানি থেকে, হাত থেকে পড়া থেকে বিরত রাখবেন। আর এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি, বাট কিছু টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। অনেকে বলে যে অ্যাডভান্স করলে যদি আপনারা টাকা মেরে দেন, আমরা শোরুম নিয়ে ব্যবসা করি, আমরা কখনোই টাকা মারি না। কি বলছি বুঝছেন? জাস্ট সিকিউরিটির জন্য। অনেকে আছে প্রোডাক্ট অর্ডার দিয়ে নেয় না, সেক্ষেত্রে আমরা অ্যাডভান্স নেই। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে দেবেন।